রাষ্ট্রের রাষ্ট্র নায়ক যিনি হবে তার এক নাম্বার গুণ হলো আল্লামুখী হওয়া মুখী হওয়া সমস্ত কাজের কৃতিত্ব আল্লাহকে দেওয়া এটা এক নাম্বার গুণ যেমন মন দিয়ে শোনেন সুলাইমান নবীকে আল্লাহ এমন রাজত্ব দান করছেন বাতাস পর্যন্ত সুলাইমান নবীর কথা শুনতো তার হুকুমে বাতাস পর্যন্ত চলতো সুলাইমান নবীর হুকুম যেমন সুর আম্বিয়ার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিসুলাইমান আর রিহা সিফতন ত জিরি ভি আম্রিহি ইলল্লাহ দিল্লাতি বাবনা ফি হা ওয়াকুন্না ভিকুল্লি শাই ইন আনিমি আমি সুলাইমানের জন্য ঝড়ো হাওয়াকে বশিবুত করে দিলাম তার অনুগামী করে দিলাম সুলাইমানের জন্য ঝড়ো হাওয়াকে আমি তার অনুগামী করে দিলাম বাতাসকে সুলাইমানের কথা অনুসরণের জন্য আমি আল্লাহ বাতাসকে হুকুম করলাম এবার দেখেন কি বলে তাজেরি বি ইলাল আরদিল্লাতী বারাকনা ফীহা তাজরি বাতাস প্রবাহিত হতো বিআমৃহি সুলাইমান নবীর হুকুমে বাতাস প্রবাহিত হতো ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা ওই জমিনে প্রবাহিত হতো যেই জমির মধ্যে আমি আল্লাহ বরকত রেখে দিয়েছি আর দ্বারা উদ্দেশ্য সুলাইমান নবী সকাল বেলা বাতাসকে হুকুম করতেন সকালে এক মাসের দূরত্বের রাস্তা ওই বাতাস সুলাইমান নবীকে পৌঁছায় দিত সুবহানাল্লাহ কয় মাসের মানে আমরা যেই জায়গায় যাইতে লাগবে এক মাস সুলাইমান নবী সকালেই ওই বাতাসকে হুকুম করতেন এক মাসের দূরত্বে সিংহাসন দিত আবার এক মাসের দূরত্বে পৌঁছায় দিত এখন সুলাইমান নবী যেখানেই যাইতেন আবার তিনি ফিলিস্তিনে ফিরে আসতেন কারণ সুলাইমান নবী ছিলেন ফিলিস্তিনের শাসক বনি ইসরায়েল ফিলিস্তিন শাসন করছে মোট চার আঠারো বছর এর মধ্যে ইমানি শাসন হলো আশি বছর বাকি তিনশো বছর হলো শিরিকের শাসন জুলুমের শাসন আবার বলছি বনিসরাইল ফিলিস্তিন শাসন করছে মোট চারশো আঠারো বছর এর মধ্যে ইমানি শাসন আশি বছর শিরিকের শাসন জুলুম নির্যাতনের শাসন হলো তিনশো বছর মিলান তিনশো আটত্রিশে আর আশি কত হয় চারশো আঠারো আরে কত তিনশো আটত্রিশে আর আশি কত চারশো আঠারো আমার কাছে এটাই মনে হইতেছে কত হ্যাঁ চারশো আঠারো তো তিনশো বছর ছিল জুলুমের শাসন শিরিকের শাসন আশি বছর ছিল ইমানি শাসন যে আশি বছর ফিলিস্তিনে বনি ইসরায়েলের ইমানি শাসন ছিল এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর ছিল দাউদ নবীর শাসন আর চল্লিশ বছর ছিল সুলাইমান নবীর শাসন বাবা আর সন্তান চল্লিশ দুগুনে এই আশি বছর ইমানি শাসন

উনি যেখানে যাইতেন আবার বরকতপূর্ণ রাষ্ট্র ফিলিস্তিনে ফিরে আসতেন এই এখন আসি মূল বিষয় আসি বলেন তো বাতাসের উপর রাজত্ব চলত কোন নবীর এত বড় রাজত্ব আল্লাহ তাকে দান করেছেন নাসাই হাদিসের একটা কিতাব এই কিতাবের ছয়শো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা লাম্মা সরগ সুলাইমান্নু দা বু দা বিমা ই বাইতুল মালল্লাহ সুলাইমান নবী যখন বাইতুল মোকদ্দাস পুনর্নির্মাণ করলেন কাজ সমাপ্ত হওয়ার পর সুলাইমান নবী আল্লাহর কাছে তিনটি বিষয় চাইলেন কয়টি বিষয় বলতে হবে এক নাম্বার হুক্মান হুকমা আল্লাহর কাছে সুলাইমান নবী দোয়া করলেন আল্লাহ আমি বিচার করলে যেন এমন বিচার হয় যে বিচারটা আপনার বিচারের মতো অর্থাৎ আপনার বিচারে যেমন ভুল হয় না আল্লাহ আমি বিচার করলেও যেন কোনো ভুল না হয় আমি এই যোগ্যতাটা আপনার কাছে চাই এটা এক নম্বর দুই নম্বর আল্লাহ আমি আপনার কাছে এমন রাজত্ব চাই যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউকে আপনি দিবেন না এ হলো দুইটা চাওয়া সুলাইমান নবী আল্লাহর কাছে এমন রাজত্ব চেয়েছেন যে রাজত্ব যেন সুলাইমান নবীর পরে আল্লাহ আর কাউকে না দেন তিন নাম্বার ও আন লা ইয়াতি হাদাল মাসজিদা আহাদুল লা ইউরিদ ইল্লা সালাত ফী হরাজামিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মহু আল্লাহ আমি যে বাইতুল মোকাদ্দাস পুনর্নির্মাণ করলাম এই মসজিদে যেই ব্যক্তি নামাজের উদ্দেশ্যে আসবে যেই ব্যক্তি এই ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস মসজিদে নামাজ পড়ার জন্য আসবে আল্লাহ সে যখন এখানে নামাজ পড়ে বের হবে সে যেন এমনভাবে বের হয় যেন তার মা আজকে তাকে জন্ম দিলে যেমন তার কোনো গুনা নাই এমন নিষ্পাপ হয়ে যেন বাইতুল মোকাদ্দাস মসজিদ থেকে সে বের হয় এই তিনটা দোয়া করছে আমাদের নবী সাল্লা সাল্লাম বলেন সুলাইমান নবীর প্রথম দুইটা দোয়া আল্লাহ তার জীবদ্দশায় দশায় কবুল করে ফেলছে তার বিচারে কোনো ভুল হইত না একদম নির্ভুল হইত বিচার আল্লাহর বিচারে যেমন কোনো ভুল নাই সুলাইমান নবীকে আল্লাহ এমন যোগ্যতা দিয়ে দিয়েছেন তিনি বিচার করলে তার বিচারটাও আল্লাহর বিচারের মতো আল্লাহ নির্ভুল করে দিতেন দুই নম্বর সুলাইমান নবী আল্লাহর কাছে রাজত্ব চেয়েছেন আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন রাজত্ব দান করেছেন যা পৃথিবীর আর কাউকে আল্লাহ দেন নাই পিপিলিকা বাতাস জিন ইনসান সবার উপর আল্লাহ এই নবীর রাজত্ব দান করেছেন কটা হলো চাইছে কয়টা হইল কয়টা বাকি রইলো কয়টা আমাদের নবী সাল্লা আলি সাল্লাম বলেন তিন নাম্বারটার ব্যাপারে আমি নবীর বক্তব্য হলো আমার কোন যদি ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করে আমি নবী আশাবাদী আল্লাহ তালা সদ্য নবজাতক যেমন নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে এই সদ্য জন্ম নেওয়া নবজাতকের মতো আমার উন্মত বাইতুল মোকাদ্দাস থেকে নিষ্পাপ হয়ে বের হবে আল্লাহ আমাদের সকলকে নিরাপদে বাইতুল মোকাদ্দাস গিয়ে সালাদ আদায় করার ব্যবস্থা করে দেবেন দাসিনী সবার ইনশাল্লাহ জেহাদের জন্য যাওয়া লাগলেও নিয়ত রাখতে হবে আল্লাহ তো আলোচনায় চলে এত পরিমাণ রাজত্ব দিলেন সুলেমান নবীকে মনে আসেনি আমাদের আলোচনা চলছে শাসকের এক নাম্বার গুণ আল্লাহ মুখী হওয়া শাসকের এক নাম্বার গুণ কি হওয়া আল্লাহ সুরাতুন নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলা কদ আতাই না, দাউ দাওয়াসুলাই মাহানা আইল মা। আমি দাউদকে এবং সুলাইমানকে এলেম দান করেছি ও কলাল হাম্দু নিল্লাহ হিল্লাদি আলা কাথিরিম মিন আইদিহল মিনি। দাউদ নবী সুলাইমান নবি বলছে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ। যে আল্লাহ আমাদেরকে তার। অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী আর সুলেইমান নবী বললেন সমস্ত প্রশংসা আল্লাহ বুঝে নেবেন দাউদ নবীকে রাজত্ব দান করেছেন কে বলেন এলেম দান করেছেন কে সুলেইমান নবীকে রাজত্ব এলেম দান করেছেন কে কিন্তু এই দনজন সমস্ত কৃতিত্ব প্রশংসার মাধ্যমে কাকে দিতেছে তাহলে শাসকের এক নাম্বার গুণ হলো তিনি সমস্ত কৃতিত্ব আল্লাহকে দেওয়া আল্লাহমুখী হওয়া এই যে দাউদ নবী আর নবী বলতেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদের দুইজনকে অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এই জন্য সমস্ত প্রশংসা আল্লাহ এরপরে আল্লাহ বলে উল্লিমনা মানতিকাত তাইর ওয়া সুলাইমান দাউদ সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হওয়ার পর সুলাইমান নবী বললেন হে মানুষ উল্লিমনা মানতিকাত তাইর শোনো তোমরা আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে পাখির ভাষা আমি নবী সুলাইমানকে শিক্ষা দেওয়া হয়েছে আমাকে সব জিনিসের নেয়ামত দান করা হয়েছে এগুলার পরে সুলাইমান নবী বলতেছেন ইন্নাহাযা আল ফাদুলুল মুবীন এগুলা সব স্পষ্ট অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে দয়া অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার আল্লাহর অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝতে পারি এটা আমার রবের অনুগ্রহ আমার হুকুমে যে বাতাস প্রবাহিত হয় এটা আমার রবের অনুগ্রহ এত বড় রাজত্ব যোগ্যতা পাওয়ার পরেও বলেন তো কৃতিত্ব কাকে দিচ্ছে রাষ্ট্রনায়কের এক নাম্বার গুণ হবে তিনি সমস্ত বিষয়ে আল্লামুখী হবে আখেরাতমুখী হবে আল্লাকে সব কৃতিত্ব দিবে এটা এক নম্বর পরে কি বলে দেখেন ওয়া হোসে আলি সুলাইমান আজুনু দুহু মিনাল জিন্ন ইনসিবত তৈরিফা হুম সুলেইমান নবীর জন্য সমবেত করা হলো জিন ইনসান কুলকে একত্রিত করা হলো তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো সুলাইমান নবী সবাইকে নিয়ন্ত্রণ করতেন জিনদেরকে নিয়ন্ত্রণ করতেন মানুষকে নিয়ন্ত্রণ করতেন পাখিকে নিয়ন্ত্রণ করতেন বলেন তো এই সবার উপর রাজত্বটা নবীকে দিয়েছেন কে আল্লা রাজত্ব দেওয়ার পর সুলাইমান নবী কি বলে একটু বলে দেখেন হ্যাঁ নামলু দ হুলু মাসা কিনা কুম নবী তার বাহিনী নিয়ে রওনা করলেন যাইতে যাইতে পিপিলিকার এলাকায় গিয়ে বসলেন পিপড়ার এলাকায় পিপরার রানী পিপড়াদেরকে ডেকে বললো পিপিলিকার সম্প্রদায় ও দু খু মাসা কিনাকুম তারা তারি গড়তে ঢুকো পিপিলিকার রানী পিপ্রাদেরকে ডেকে বললো পিপড়া সম্প্রদায় তাড়াতাড়ি গর্তে প্রবেশ করিমানুম সুলাইমানু সুলাইমান এবং তার সৈন্যবাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে তাড়াতাড়ি তোমরা গর্তে ঢুকো সুলাইমান নবী তার যে বাহিনী নিয়ে আসতেছে তোমাদের উপরে হাঁটলে তোমাদেরকে পিষে মেরে ফেলতে পারে ও পিপরা বাহিনী তাড়াতাড়ি গর্তে ঢুকো সুলাইমান নবী যেন তোমাদেরকে পাড়া না দেয় আর উনি তো বুঝতে পারবে না না জেনে হয়তো তোমাদেরকে পিষে ফেলতে পারে এজন্য তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো পিঁপড়ার রানী পিপ্রার দলকে এই কথা বলার পর সুলাইমান নবী পিপরার ভাষাটা বুঝে ফেলছে সাথে সাথে বুঝে ফেলার পর ফাতা বাছামা দাহিকাম মিন কুলিহা সুলাইমান নবী পিপরার ভাষা বুঝে ispitো একটা হাসি দিলেন সুবহানাল্লাহ ওয়া ক্বালা রাব্বি আওযি'নি আন আশকুর নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালidayya সাথে সাথে সুলেইমান নবী বললেন হে আমার রব আমাকে তৌফিক দান করেন আমি যেন আপনার আদায় করতে পারি যে আপনি আমাকে দান করেছেন আল্লাহ আমাকে পাখির ভাষা যোগ্যতা দিয়েছেন আল্লাহ বাতাস আমার অনুগামী করে দিয়েছেন আল্লাহ মানুষের উপর আমার রাজত্ব দান করেছেন আল্লাহ জিনের উপর আমার রাজত্ব দান করেছেন মাবুদ আপনি আমাকে এত নিয়ামত দিয়েছেন আমি যেন আপনার সুক্রিয়া আদায় করতে পারি আমাকে তৌফিক দান করেন তাহলে দেখেন তো এত রাজত্ব হওয়ার পরও তিনি সব কারে বলতে এটা মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া আমি কিছু না পরে কি বলে দেখেন আল্লাহ আমি যেন ন্যাক কাজ করতে পারি যে ন্যাক কাজ আপনি পছন্দ করেন আপনার পছন্দনীয় কাজ যেন আমি করতে পারি আর আমাকে আপনার অনুগ্রহে বান্দাদের অন্তর্ভুক্ত করে মানুষের রাজত্ব রাজত্ব জিন জাতির পশু পাখির রাজত্ব বাতাসের উপর রাজত্ব সব রাজত্ব পাওয়ার পরেও সুলাইমান নবী বলতেছে আল্লাহ সব কৃতিত্ব আপনার প্রশংসা আপনার আপনি আমাকে নিয়ামত দান করেছেন আল্লাহ আমি যেন ভালো কাজ করতে পারি আমি যেন সঠিকভাবে আপনার সুক্রিয়া আদায় করতে পারি আমাকে আপনি তৌফিক দান করেন আল্লাহ এত কিছু পাওয়ার পরেও আল্লাহ আপনি সুলাইমানকে আপনি করে নিয়েছি তাহলে বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা কাজ কয়টা চারটা আর গুণ কয়টা এক নাম্বার গেল আল্লাহ মুখী হওয়া এলো এক নাম্বার গুণ তো সুলেইমান নবী আল্লাহর এত প্রশংসা করার পর আল্লাহ সুলাইমান নবীর প্রশংসা করে দিলেন সুবহান আল্লাহ কোন মুসলিম শাসক আল্লাহকে খুশি করে দিলে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায় সুলাইমান নবী শাসক হিসাবে খুশি করেছেন আল্লাহকে আল্লাহ খুশি হয়ে সুলাইমান নবীর প্রশংসা করছেন সুরায় সদের তিরিশ নম্বর আয়াতে বুঝে থাকলে বলেন তো সুলাইমান নবী রাজত্ব পাওয়ার পর কাকে খুশি করছে এবার আল্লাহ তাআলা সুলাইমান নবীর প্রতি খুশি হয়ে কি বলে দেখেন সূরা সাদ 30 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া ওয়া হাবনা আমি দাউদ নবীকে সুলাইমান নামে একজন সন্তান দান করেছি এত ভালো সন্তান নিয়ামাল আব আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা ইন্নাহু আওয়াব সে বেশি বেশি খালি আল্লাহর দিকে ফিরে আওাব মানে যে বেশি বেশি আল্লাহমুখী হয় তো আল্লাহ বলেন আমার সুলাইমানকে এত রাজত্ব দেওয়ার পরেও সুলাইমান এত ভালো বান্দা এত नेक বান্দা সে খালি আমার অভিমুখী হয় সে বেশি বেশি আল্লাহ অভিমুখী হয় বুঝো তাকবিনি কথালা মনে থাকবে নি তাহলে মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া দুই নাম্বার বৈশিষ্ট্য বলেন ইনসাফ कायम করা বলেন বলেন তো মুসলিম শাসকের দুই নাম্বার বৈশিষ্ট্য কি এটা জরুরি বিষয় সুরাতু সব সাদ 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আর ফহকুম বাইনান্নাস বিল হক ওয়া লা তাততাবিউল হাওয়া ফইউদিল্লাকা আন সাবিলিল্লাহ ইননা আল্লাদি না আন সাবিল ইল্লাহ হিলাগুম আদাবুুন সাদি দুম বিমা নাসু ইউমাল হাসা য়া দাউ দুহে দাও। ইন্না জালনাকা খালিফা তান ফিল আর আমি আপনাকে বাণিসি পৃথিবীতে খলিফা প্রতিনিধি। ফাহ কুম বাইনা নাসিবিল হাব আপনি সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। বলা তত্ত্ববিল্ হাওয়া খেল খুশির অনুসরণ করবেন না মন চায় তা করবেন না সাইউদ ইল্লাহ যদি আপনি আপনার খেল খুশির অনুসরণ করেন তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে চিন্তা করেন একজন নবীকে আল্লাহ বলতেছে আপনি যদি নিজের মনের কথা শোনেন তাহলে এই মনের কথা যদি শোনেন তাহলে আপনাকে এই বিষয়টা আল্লাহ রাস্তা থেকে দূরে দিবে একজন নবী একজন শাসককে আল্লাহ দাউদ আমি দুনিয়াতে আপনাকে শাসক বানিয়েছি মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করবেন এই ক্ষেত্রে আপনি আপনার মনের কথা শুনবেন না খেল খুশিতে যা আসবে এটা শুনবেন না সঠিকভাবে ফেসলা করবেন যদি মনের কথা শুনেন। তাহলে কিন্তু আপনি আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবেন চিন্তা করছেন একজন নবীকে আল্লাহ ধমক দিতেছে তাহলে অন্য যারা শাসক আছে এদের কি অবস্থা হবে বলে হ্যাঁ আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে লাহুম আযাবুন shadidum বিমা নাসু যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি লাহুম আদামুল সদীদ কঠিন শাস্তি কেন বিমা হিসাব কারণ তারা হিসাবের দিনকে ভুলে গেছে এজন্য মনে রাখবেন বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা মঞ্চায়ে তা করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করে কেন ওই যে আখেরাতে জবাবদিহিত করতে হবে এটা ভুলে গেছে তো আল্লা বলেন যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় ভাইরা শাসকের দুই নম্বর গুণ শিখতেছি কি ইনসাফ কায়ন করা সুরায় মা ইদার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন তা আদিলু কোন জাতির প্রতি তোমাদেরকে যেন ইনসাফ করতে ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফেসলা দিই তো আল্লাহ বলেন কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন পরোচিত না করে আলা আল্লাহ আল্লাহ ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে দিলু ইনসাফ করো হু اقرب للتقوى এটাই হলো তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা ওয়াক্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ইন্নাল্লাহা খবীরুম বিমা তাআমালুন তোমরা যা করো আল্লাহ তাআলা সব সম্যক অবগত অন্য করলে কোনো দোষ নাই অন্য করলে এই কথা সেই কথা মানি যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধ টাকার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা করো না তোমরা কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এই জন্য সুরা একশো বান্ন নাম্বার আয়াত আল্লাহ বলেন ও ইদা যখন কথা বলবা সঠিক কথা বলবাও কানাজা করবা যদিও তোমার সামনে কোনো নিকটাত্মীয় থাকে থাক যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সায়স্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারি এখানে আবার একটা কথা মনে রাখবেন বলেন আমার সাথে যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরও ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধর্মে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা তো জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে এটা মাথা রাখতে হবে